সবাই রেডি হলে আচ্ছা আমাদের আজকে এখানে কাকদ্বীপে আমরা এসেছি আমাদের মিটিং এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে আমাদের সঙ্গে ভার্চুয়ালি ফিজিক্যালি আমাদের এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পিডি আমাদের সাহেব উনি ডিজাস্টার ম্যানেজমেন্ট দেখছেন অন্যান্য আধিকারিক এসডিও কাকদ্বীপ আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা যেমন পিডব্লিউডি পিএচই আমাদের ফরেস্ট থেকে আমাদের লোক ছিলেন সিএমওএচ সাহেব আমাদের ছিলেন আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং এখানে দিলেন আজকে যে পারপাসে আমাদের এই মিটিংটা হলো সো আমরা মানে রিমল নিয়ে এই সুপার সাইক সিভিয়ার সাইক্লোন এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন তো সিভিয়ার সাইক্লোন নিয়ে কথা হলো এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে হেভি রেনফল হতে পারে অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে ফর টুমরো অ্যাজ ওয়েল এস ডে আফটার টুমরো ছাব্বিশ এবং সাতাইশ মের অ্যালার্ট উনি দিলেন অ্যান্ড এটা মানে এখনও অ্যারাউন্ড ফোর হান্ড্রেড অ্যান্ড ফোরটি সিক্সটি কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যার দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দফতরে একটা অর্ডার এসেছে হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে এখানে আমাদের ব্লক স্তর সাব ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে অ্যান্ড সাভারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে যাতে যাদের এই এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন এখানে মেজার ইফেক্টেড আমাদের সাগর এজ ওয়েল এজ সুন্দরবন এরিয়াটাই মেজারলি এফেক্টেড হবে সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ওয়ান্নারেবেল এরিয়াজ আমাদের সাগর ব্লক নামখানা পাথর প্রতিমা অল্প কাকদ্বীপ দেন ওদিকে পুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর কিছু একটা ছোটো অঞ্চ জয়নগরে তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু এরিয়া তো আমাদের ইভ্যাকুয়েশান অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে স্পেশালি যেখানে आ, लो लाइंग एरियाज रही है से कत लोक केवैक्टुएट करो ओद के कि एम पी सी एस ए रेस्क्यू शेल्टर काछाची रही है और गवर्नमेंट बिल्डिंग बल्डिंग स्कूल होते मान अलरेडी आईडेंटिफाइड हो गए से नहीं जो एंड दें ग्रुअल कीचे मैंने किचन को रानना प्रिपारेशन ये करते हो सो ये समस्त डिपार्टमेंट जमन हेल्थर अलरेडी एक्ट इमार्जेंसि टीम और संगे जा रा जा रा इमार्जेंसि मेडिसिन वह स्टक राखे एसिडिसल केलरेडी वरा गैंग और प्रिपारेशन लागते परे बिकज प्रथम ही कम्यूनिकेशन एंड रेस्टोरेशन एज वेल इलेक्ट्रिसिटी सो एक वटर जिनिस एस सी डिसल इज अल्सो प्रिपेयर ड्रिंकिंग वाटर पाउचेस पीएच जाम टी सागर और uh, मैं कैनिंग बारिपुर दिखे रही है और डोंगरिया प्लान्टज मैंने रिजार्वयर फुल कर रखे एंड कि व्टार पाउचेसो अंत ব্লকগুলোকে পুলিশগুলোকে কিছু কিছু ওয়াটার পাউচ যেমন কুড়ি পঁচিশ হাজার করে প্রত্যেক ব্লকের কাছে ওয়াটার পাউচ থাকে এটা আমরা বলেছি বেবি ফুডেরও আমরা দোকানগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে বলেছি যখন দরকার পড়ে সেভাবে আমাদের কিন্তু চিড়াগোট যেটা আমাদের নর্মাল দোকানে পাওয়া যায় অ্যান্ড বেবি ফুড ক্যান্ডেলস এই ব্যবস্থাটা কিন্তু আমরা ব্লকগুলোকে করতে বলেছি আ কিছু কিছু জায়গায় যেমন আমরা আজকে কিন্তু খাবার ও জল পাঠাচ্ছি যেখানে কিন্তু হয়তো কাল থেকে ওই মানে ডিস্টেন্সগুলো ট্রাভেল করা একটু মুশকিল হবে স্পেশালি ওর মধ্যে হলো ঘোড়ামাড়া সেখানে আমরা আজকেই কিন্তু ফুড প্যাকেটস অ্যান্ড ওয়াটার প্যাকেটস ওখানে দিচ্ছি ঘোড়ামাড়া হলো কিছু এরিয়া মসনী হলো এবার গোবিন্দপুর সেটা আমাদের জি প্লট পাথার প্রতিমা এই কটা তিন চারটে এরিয়া আমি আপনাদেরকে দিলাম যেটা কিন্তু মোস্ট ভনারেবল এরিয়াস আমাদের জেলার মধ্যে রয়েছে আপাতত একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে পারি আমাদের যত যা লাইন ডিপার্টমেন্ট রয়েছে সেটা অন অ্যালার্ট রয়েছে সবারই ছুটি বাতিল আমি অলরেডি বলে দিয়েছি অ্যান্ড যাদের যাদের রেস্কিউ টিম করার কথা ফরেস্ট থেকে শুরু করে সমস্ত দফতরের এখানে রেস্কিউ টিম এখানে থাকবে শুধু শর্ট নোটিসে কিছু হয়ে যাওয়ার পরেই আমরা ওখানে রিচ করতে পারবো নির্বাচন রয়েছে দেখুন এখন এটা তো একটা মানে ইয়ে হলো ডেভেলপমেন্ট তো আমাদের বিল্ডিংস আমাদের রয়েছে যেখানে আমরা লোকগুলোকে নিয়ে যেতে পারি এমনিতেই আমাদের ইভ্যাকুয়েশন লো লাইং এরিয়াতে আমাদের ইরিগেশন সঙ্গে পুরো যোগাযোগ থাকছে ইরিগেশনও লোলাইং এরিয়া ওদেরও প্রায় একটা ডিভিশনের বস্তাগুলো থাকছে যেমন একটা ডিভিশন আমাদের কাকদ্বীপ ডিভিশন হয়তো এক লাখ পঁচিশ হাজার বস্তাগুলো রাখছে সেভাবেই আমাদের জয়নগর ক্যানাল ডিভিশনও কিছু বস্তাগুলো রাখবে ওরাও মানে প্রিপেয়ার্ড রয়েছে এখানে যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ওই এরিয়াকে কীভাবে ওই ওই গ্যাপগুলোকে ফিল আপ করে দেওয়া সো আপাতত আমাদের গভর্নমেন্ট বিল্ডিংস রেস্কিউ শেল্টারই হোক সাইক্লোন শেল্টারই হোক অনেকবারই হয় কি রেস্কিউ শেল্টার হাইক্লোন দূরে থাকার জন্য মানুষগুলো স্কুলে যেতে চায় যেটা কাছে হয় বাড়ি থেকে ওদেরও ডিসপ্লেসমেন্ট যত কম হয় সেটা কিন্তু আমাদেরকে সব কটাই দেখতে হয় সো সে কোনো অসুবিধা হবে না আমরা খাবারগুলো পাঠিয়ে দিচ্ছি ওখানে আজকে গোড়ামারাকে বিডিও সাহেব আজকেই খাবারগুলো পাঠাচ্ছেন পুলিশের অলরেডি এসপি সাহেব সব অলরেডি অফিসার ইনচার্জ পুলিশ স্টেশনস ওনার ইয়ে করে দিয়েছেন আমাদের কাছে এন টিম এখানে সাগরে রয়েছে কাকদ্বীপে রয়েছে কোসাবাতে রয়েছে আমাদের ডিএমজিও আমাদের সাগারে রয়েছে আর আমাদের কাকদ্বীপে রয়েছে হয়তো আরও আমরা পেতে পারি সো আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো প্রিপারেশানসগুলো মানে আমাদের রয়েছে এখনও কিন্তু একটা কথা আপনাদের মাধ্যমে বলবো এটা ডিপ ডিপ্রেশন হয়তো এটা সিভিয়ার সাইক্লোন রিঙ্গালের মধ্যে মানে টার্ন হবে মানে এখনও এটা ইট ইস আ ডিপ ডিপ্রেশন ডিপ এটাই আমাদেরকে ডক্টর দত্ত আমাদেরকে আইএল ডি থেকে দিয়ে দিলে